এসে গেছি কোথায় বলুন তো? একটা বড় রেস্টুরেন্টে, SHER-E- BENGAL-এ, তাও আবার পান্তা ভাত খেতে। SHER-E- BENGAL-এ এখন পান্তা ভাতের উৎসব চলছে। হ্যাঁ, উৎসব চলছে এবং সেই জন্য চলে এসেছে পান্তা ভাতের থালি। কি কি আছে থালিতে একটু দেখে নিই।
Living life every day, late at night.
কি কি আছে পান্তা ভাতের থালিতে? এই দেখুন, বেশ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এক বাটি বড় বলে দিয়ে দিয়েছে পান্তা ভাত। আর এখানে আছে পাঁপড়, যা যা যায় আর কি পান্তা ভাতের সাথে সবই আছে। ভেজের মধ্যে যেগুলো আছে সেগুলো প্রথমে দেখাচ্ছি। এখানে আছে এই দেখুন পেঁয়াজ পোস্ত, তাও আবার বড়ি দিয়ে। এখানে আছে ছাতু, ছাতু মাখা, এটা আছে আলু মাখা, আর এখানে আছে ডালের বড়া। আর এটা কি বলুন তো, খাননি হয়তো অনেকেই, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা, আর আছে চাটনি। এটা হচ্ছে ভেজ আইটেম। এবারে নন ভেজের মধ্যে যদি কেউ এগ নিয়ে নিতে চান, কি প্রাইস পড়ছে সেটাও বলবো। এগ নিয়ে জাস্ট এটা চেঞ্জ হয়ে যাবে, এই বড়ার জায়গায় আছে এগ। যদি আপনারা এগ নিয়ে নিতে চান এই টোটালটাই পাবেন, শুধু ডিমটা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। আর যদি মাছ নিয়ে নিতে চান, একদম গরম গরম মাছ ভাজা পেয়ে যাবেন, গরম গরম মাছ ভাজা এবং তার সাথে মাছের ভর্তা। এটা হচ্ছে পুরো ফিশ থালিটা, পান্তা ভাতের ফিশ থালি। এই দেখুন ঝিঙের খোসা বাটা, এটা আমি একটু ট্রাই করি চামচ দিয়ে। হুম, তার উপর কাঁচা সর্ষের তেল দিয়েছে, একটা কাঁচা সর্ষের তেলের বেশ দারুণ গন্ধ।
It's a wonderful day. It's a wonderful day. Here we are, so thankful to be in this place. So enjoy the gentle breeze.
পান্তা ভাত আলু সেদ্ধ দিয়ে, মানে আলু মাখা দিয়ে। হুম, কেউ বলে আলু চোখা, কেউ বলে আলু মাখা, বিভিন্ন জন বিভিন্ন নামে বলে আর কি। ভাবা যায় পান্তা ভাতের সাথে এতগুলো আইটেম দিয়ে যাবো কখনো ভাবিনি। SHER-E- BENGAL দিচ্ছে এতগুলো আইটেম একসাথে। এই থালিটার দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভেজ থালিটার দাম, আর যেটা মাছের সাথে সেটা হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
It's a wonderful day, and we're filled with joy, grateful for all that's good in our lives. And we all can join together, there's no reason to fight. It's time to appreciate the beauty.
Location কোথায় আছে SHER-E- BENGAL? দুর্গাপুরে, দুর্গাপুরের সাগরভাঙার জেপি এভিনিউতে আছে। পাশে আছে দেখবেন এসবিআই ব্যাংক, তো বুঝতে কোনো অসুবিধা হবে না। ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন, তাহলে এরকম অনেক ভালো ভালো food vlog আপনাদের জন্য আনতে থাকবো। বাই।